আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। হয়তোবা আমি ভালো নেই, সত্য কথা যা, মিথ্যা কথা বললাম না, সরাসরি বললাম। আসলে আমি খুব একটা ভালো নেই। অনেকে বলেন ভাই আপনি ভালো থাকেন না কিসের জন্য? আসলে বিভিন্ন ধরনের কারণের জন্যই আমি ভালো থাকতে পারি না। তাও আপনাদের দোয়ায় মোটামুটি আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে, আর আপনাদের কিছুটা হলেও আমি সাহায্য করার চেষ্টা করতেছি। এখানে আমার কোনো আর কি বেনিফিট নাই। তো যাই হোক, বিচ্ছেদ মন্ত্র, আগে মন্ত্রটা শুনে নিই। রাম রাবণের নাম নিয়া মন্ত্র করি শুরু, অমকের সাথে অমকের বাদুক দ্বন্দ্ব দ্রু। রাম লক্ষণ সীতা অমক আর অমকের মধ্যে বাধাইয়াদের লেটা ফেটা, না বাঁধলে শিব শঙ্করের মস্তক হোক কাটা, দোহাই বাধাও লেটা বাধাও লেটা বাধাও লেটা। আবার পড়ি, রাম রাবণের নাম নিয়া মন্ত্র করি শুরু, অমকের সাথে অমকের বাদুক দণ্ড দ্রু। রাম লক্ষণ সীতা অমক আর অমকের মধ্যে বাধাইয়াদের লেটা ফেটা, না বাঁধলে শিব শঙ্করের মস্তক হোক কাটা, দোহাই বাধাও লেটা বাধাও লেটা বাধাও লেটা। এটার নিয়মটাও সিম্পল, মন্ত্র নিয়মটা নিচে আমি লিখেই দিয়েছি, তো আসুন পড়ে দেখি। মন্ত্র নিয়মটা হচ্ছে, শনিবার শ্মশানে গিয়ে দুই টুকরা কয়লা আনতে হবে। ওই দুই টুকরা কয়লার উপর এই মন্ত্র 51 বার পড়তে হবে। অর্থাৎ দুই টুকরা কয়লা আপনি ডাইন হাতের উপর রাখলেন, রেখে এই মন্ত্র 51 বার পড়লেন, একবার করে পড়লেন আর একটা করে ফু দিলেন। এবার ওই দুইটা কয়লা, ওই দুই টুকরা কয়লা দুইজন আর বাড়িতে ফেলে আসতে হবে। আপনি ফেলেও আসতে পারেন, তার বাড়িতে গেড়েও আসতে পারেন, বা তার রুমে ফেলেও আসতে পারেন, বা লুকাইয়া রেখেও আসতে পারেন। এতে দেখা যাবে দুই একদিনের ভিতরে তাদের দুইজনের ভিতরে বিচ্ছেদ হয়ে যাবে, অর্থাৎ তাদের ভিতর মারামারি কাটাকাটি বেঁধে যাবে। তবে অন্যায়ভাবে এ কাজ করা আদৌ উচিত না। আপনাদের যদি হচ্ছে বিবেক থাকে তো যেইখানে এই কাজটা প্রযোজ্য সেইখানে খাটাবেন, যে এখানে খাটানো প্রযোজ্য না। আসলে এ কাজ করা খুবই গুনার কাজ। তারপরেও যাদের প্রয়োজন তারা আপনারা এটা অ্যাপ্লাই করে দেখতে পারেন। অবশ্যই আপনারা অবশ্যই সুফল লাভ করবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এতক্ষণ যে বিষয় নিয়ে কথা বললাম, এটা আপনারা কাজ করতে পারলে অবশ্যই অবশ্যই নিশ্চিত ফলাফল লাভ করবেন। এতে আপনার কাজটা স্বয়ংসম্পূর্ণভাবে হয়ে যাবে। এটা আপনারা পরীক্ষা বা ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই সুফল লাভ করবেন। অনেকের ক্ষেত্রে আসলে কাজ না হওয়ারও বিশেষ বিশেষ কারণ থাকে, কারণ অনেকের ক্ষেত্রে রাশিতে সমস্যার কারণে একজনের উপর কাজ নাও হতে পারে। তবে একই কাজ আরেকজনের উপর করে দেখেন, অবশ্যই অবশ্যই আপনি দেখবেন যে তারপর কাজ হবে। তো এখানে যে কাজগুলো দেওয়া হয় সবই ভাই পরীক্ষিত এবং গুরুবিদ্যাগুলোই দেওয়া হয়, যা অনেক সাধক তান্ত্রিকগণ পরীক্ষা করে এসেছে পূর্বে থেকে, প্রাচীন থেকে। তো এগুলো সব স্থানে বা সবার কাছে এই বিদ্যাগুলো আপনারা পাবেন না। তো আমার জন্য দোয়া করবেন। আর তাছাড়া যে কোনো কাজ বা পরামর্শের জন্য বা যদি আমার ভিডিও বুঝতে যদি অসুবিধা হয়, তো যে কোনো কাজ বা পরামর্শের জন্য শুধু মেসেজ করবেন। ফোন দিলে কিন্তু আমি ফোন রিসিভ করতে পারবো না, আমি আগে থেকেই বলতেছি। আপনার সমস্যাটা আপনি মেসেজ করবেন, আমি আমার নিজে থেকে আপনাকে আমি ফোন দিব না। আপনি শুধু আপনার সমস্যাটা আমাকে মেসেজ করবেন। নাম্বারটা হচ্ছে 01878040723। এই নাম্বারে হোয়াটসঅ্যাপও আছে, প্রবাসী ভাইরা হোয়াটসঅ্যাপেও নক করতে পারেন। যে কোনো কাজ বা যে কোনো পরামর্শের জন্য অবশ্যই অবশ্যই আমি আপনাদের সার্বিক সহযোগিতার জন্য সর্বক্ষণ প্রস্তুত আছি ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন। তো আজকে এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।